হ্যালো বন্ধুরা, এই চলে এসেছি মাঠে। আর মাঠে আমাদের কি কি লাগানো আছে সেটা দেখাবো। এগুলো বেগুন গাছ, দেখো সব বেগুনের ফুল চালিয়ে এসছে, দেখো ফুল এসছে। আর এই দেখো সব বেগুন হয়েছে, দেখো এই একটা বেগুন, লম্বা লম্বা বেগুন হয়েছে, দেখো সবই বেগুন। আর এদিকে এগুলো পেঁয়াজের চারা রোপণ হয়েছে। আর এদিকে দেখো দেখো সব আলু, আলু গাছ, দেখো পুরোটাই এখানে সব আলু গাছ। আর মিডিলে গুলো সব ফুলকপি আছে, এদিকেও ধারে ধারে ফুলকপি দিয়ে আছে। ফুলকপিগুলো অবশ্যই ছোট ছোট হয়েছে এখন। এটা একটা ফুলকপি, এই একটা, এই একটা, সব হয়েছে ছোট ছোট। এদিকে সব পেঁয়াজের চারা এদিকে। আর ওই দিকটা দেখায়, এইদিকে হচ্ছে পাতাকপি, কেউ বলে বাঁধাকপি, কেউ বলে পাতাকপি। এ দেখো এগুলো বাঁধাকপি। আর এদিকেও ফুলকপি আছে, সব হয়েছে। এই একটা, ওই একটা, ওই একটা, এদিকে। আর এটা দেখলাম এখন মাঠটা কেমন, চারিদিকে কুয়াশায় ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। এ দেখো এদিকটাও পেঁয়াজের চারা রোয়ানো আছে। আর এদিকে এদিকে একটা ছোলা, ছোলা শাক খাওয়া হয়, আবার ছোলা রেখে দেয়, ফল হয় ছোলা। আর এইদিকে হচ্ছে এগুনা সেই গাজর, এসব গাজরের চারা, গাজর হয়েছে অবশ্যই, মোটা মোটা গাজর হয়েছে। এই যে গাজরটা বেশ মোটা মোটাই হয়েছে, মানে সব গাজরের চারা। এ দেখো পেঁয়াজের চারা কিছুটা, আর ওই দিকটা মুসুরি আছে, আর এদিকটা জব। দেখে একটা তুলি। ও বাবা, এই গাজর তো সেরকম হয়নি, গাজরের কালার আলাদা। কি গাজর এটা আবার? এই গাজর ভালো নয়, গাজর লাল হবে, লম্বা হবে। হ্যাঁ, এই দেখো গাজর, দেখো গাজরের কোনো ইয়ে আছে? এটা গাজর কে বলবে গাজর এটা? হ্যাঁ, এ তো মূলো থেকেও খারাপ। আর ওই দিকে আছে বাঁধাকপি, সবই বাঁধাকপি এগুলো। পাশের একটা রায় আছে। ঠিক আছে বন্ধুরা, সব ভালো থেকো।